ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কার্যালয়ে
আচ্ছা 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 আচ্ছা
উপস্থিত হন
আচ্ছা, থাকা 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 ভালো।
বিশিষ্ট আলেমে দ্বীন, খেলাফত মজলিসের মহাসচিব,
ঠিক আছে, তাহলে টেনশন মুক্ত। আচ্ছা,
হেফাজত নেতা মাওলানা মামুনুল হক সহ আরও অন্যান্য ওলামায়ে কেরাম। এ সময় ওনারা শায়েখে চরমোনাই হজরত পীর সাহেব হুজুর চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ-এর নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেন, কুশল বিনিময় করেন এবং দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে নিজেরা মত বিনিময় করেন। সাথে সাথে কিভাবে
না মুনাফিক।
ইসলামী দলগুলোর মধ্যে আগামী পথ চলা সুন্দর হয়, উম্মার জন্য কল্যাণকামী হয়, এ সমস্ত বিষয় নিয়েও
আধা ঘন্টা আছে।
আলাপ আলোচনা করেন। অত্যন্ত আন্তরিকতা ও সুন্দর পরিবেশে দীর্ঘ সময় আমাদের এই মুরব্বীরা আলাপ আলোচনায় লিপ্ত ছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি এভাবে যদি ওলামায়ে কেরামের মধ্যে উলফত, উনসিয়াত, যোগাযোগ, আসা যাওয়া থাকে, তাহলে এটা এদেশের জন্য, এদেশের জনগণের জন্য,
আস্তে আস্তে হয়ে যাবে, যখন ক্ষমতা গেছে না, ক্ষমতা এলে সব হয়ে যাবে।
এদেশের মুসলমানদের জন্য এক
দরকার না ক্ষমতা।
মাইল ফলক হিসেবে কাজ করবে।
ব্যবসার লাইন
সাথে সাথে
এই যে মুগ্ধ পানি কোম্পানি খোলে সবাই
আমরা আশা করি ওলামায়ে কেরামের এই বন্ধন
ও আগেই আছে মুগ্ধ,
পানি বেচতে দিয়ে ভাইরাল হয়েছে।
এটা অটুট এবং
এখন সবাই আবদার করতেছে মুগ্ধ পানি
আর ওই মুগ্ধ নাম দিয়ে ভাইরোটা।
মজবুত থাকুক।
তৈরি করুন।
এবং ওলামায়ে কেরামের
তুমি এখন ডিলার।
এই পারস্পরিক মজবুতি সম্পর্কের মাধ্যমে এদেশ থেকে ইসলাম বিদ্বেষী, খোদাদ্রোহী, দেশদ্রোহী সকল প্রকার অপশক্তির মূলোৎপাটন ঘটিয়ে এদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করা সম্ভব ইনশাআল্লাহ। এবং একটি সুন্দর উন্নয়নশীল একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে আমাদের এই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। আল্লাহ তাআলা বাংলাদেশের ওলামায়ে কেরামের মধ্যে পারস্পরিক সম্পর্ককে আরও মজবুত এবং সুন্দর করে দিন।